পাহাড়ের কিছু কিছু এলাকায় আবারও মাঝে মাঝে অস্ত্রের ঝলকানি। মধ্যরাতে পশ্চিম ত্রিপুরার চম্পকনগরের সাধুচন্দ্রপাড়াতে এলোপা”থাড়ি গুলি। ঘটনার তদন্তে নেমে পিস্তল সহ আটক এক যুবক। ত্রিপুরা রাজ্যের শান্তির পরিবেশকে আবারও অশান্ত করে তোলার অপচেষ্টা চালাচ্ছে একাংশ স্বার্থান্বেষী মানুষ। তাই রাজ্যের পাহাড়ে কিছু কিছু এলাকায় আবারও মাঝে মাঝে অস্ত্রের ঝলকানি শোনা যায় বলে অভিযোগ উঠছে। এই অভিযোগ যে আসলে সত্যি, তার প্রমাণ সম্প্রতি হাতে নাতে পেল ত্রিপুরা পুলিশ। পিস্তল সহ আটক করা হয়েছে এক যুবককে। পশ্চিম ত্রিপুরার অন্তর্গত জিরানিয়া থানার সাব ইন্সপেক্টর সঞ্জয় দেববর্মা সোমবার সংবাদ মাধ্যমকে জানান, গত 13 এপ্রিল পশ্চিম জেলার অন্তর্গত চম্পকনগরের সাধুচন্দ্র পাড়াতে রাতে একাধিক গুলির শব্দ শুনতে পাওয়া যায়। পরদিন 14 এপ্রিল চিরঞ্জিত দেবনাথ নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয় জিরানিয়া থানায়। পরবর্তী সময় পুলিশ ঘটনাস্থলে তদন্ত করতে গেলে ঘটনার সত্যতা পায়। সেই সঙ্গে পিস্তলে গুলির দুটি খোল উদ্ধার হয়। তদন্তে নেমে পুলিশ জয়রাম সর্দার পাড়ার বাসিন্দা সঞ্জিত দেববর্মা নামে এক যুবককে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া যায় বলে জানান সাব ইন্সপেক্টর সঞ্জয় দেববর্মা। তাকে গ্রেপ্তার করে আদালতে তুলে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। পরবর্তী সময় এই ঘটনার মূল অভিযুক্ত রবীন্দ্র দেববর্মা নামে খুমলুং এলাকার বাসিন্দাকে শনিবার গ্রেপ্তার করা হয়। তাকেও আদালত থেকে 3 দিনের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালালে রবিবার রাত 4টা নাগাদ যুক্তরাষ্ট্রে নির্মিত একটি পিস্তল, 3 রাউন্ড তাজা গুলি এবং দুটি ম্যাগাজিন উদ্ধার করা সম্ভব হয়। জিজ্ঞাসাবাদে আরও জানা গিয়েছে, অভিযুক্ত অবৈধভাবে গবাদি পশু চোরাচালানের সঙ্গেও জড়িত রয়েছে।
গত 13ই এপ্রিল রাত্রে 11:30টার দিকে আমরা চম্পকনগর সাধুচন্দ্র পাড়াতে একটা মানে ঘটনা ঘটে, সেখানে একটি গুলিকাণ্ড ঘটনা ঘটে। তার পরবর্তীকালে এর পরের দিন 14 তারিখে চিরঞ্জিত দেবনাথ নামে একটা কমপ্লেনেন্ট, যার ইডি অভিযোগ মূলে একটা কেস রেজিস্টার করা হয় ইডি জিরানিয়া পিএসে, যার নম্বর হচ্ছে আপনার 2024/JRN/017, মানে 17 নম্বর কেস 2024-এ, যার এটি সেকশন হচ্ছে 120B, 325, 307, 34 IPC এবং section 27 of Arms Act। পরবর্তীকালে এটি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে গিয়ে সেটা আমরা ঘটনার সত্যতা প্রমাণ পাই। আর ঘটনাস্থল থেকে দুটি এমটি কেস, রাউন্ডের দুটি এমটি কেস আমরা উদ্ধার করি। তারপরে সাবসিকুয়েন্টলি আমরা এভিডেন্সের এটি ভিত্তি করে একজন এই অভিযুক্ত মধ্যে একজনকে আমরা ডিটেন করতে সক্ষম হয়, যার নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা। তারপরে যার নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা, বাবার নাম হচ্ছে দেবেন্দ্র দেববর্মা, বাড়ি হচ্ছে জয়রাম সর্দারপাড়া। তারপর তাকে আমরা এই দুদিনের জন্য রিমান্ডে লই আনি। রিমান্ডে আসার পর কিন্তু আমরা এটিতে weapon of offence, যেটা ওই বন্দুক কাণ্ডে যে যুক্ত যে ওয়েপেনগুলোকে আমরা রিকভার করতে পারিনি। পরবর্তীকালে মূল অভিযুক্ত রবীন্দ্র দেববর্মাকে, যার বাড়ি হচ্ছে আপনার এই রামকৃষ্ণপাড়া খুমুলুং, রবীন্দ্র দেববর্মাকে আমরা এই গত পরশু 26 তারিখে আমরা অ্যারেস্ট করি এই কেসের তদন্ত করতে গিয়ে। তারপরে তাকে আমরা রিমান্ডে আনা হয় 3 দিনের জন্য। তারপরে গতকাল ইন্টারোগেশন করার পর তার কনফেশন মূলে আমরা গতকালকে রাত্রেবেলা 4:30টার দিকে, 4টা হতে 4:40-এর দিকে আমরা রামকৃষ্ণ পাড়া যেখান থেকে লুকোনো ছিল সেখান থেকে আমরা একটি made in USA একটি আমরা এই পিস্তল, তারপরে তিনটি রাউন্ড আর দুটি ম্যাগাজিন আমরা উদ্ধার করি।
গুলিকাণ্ডের ঘটনা।
ঘটনার মূল, গুলিকাণ্ডের মূল কারণ এই তদন্ত করতে গিয়ে দেখা যাচ্ছে যে তার মধ্যে একটা ট্রান্সপোর্টিং, ক্যাটেল ট্রান্সপোর্টিং লইয়া ছাড়া ঘটনাটা হচ্ছে। আর তার মধ্যে এই ট্রানজেকশনের টাকা পয়সার লেনদেনের একটা ঝামেলা ছিল, এই ঝামেলার জন্যই এই ঘটনাটা হচ্ছে।
এই গুলিকাণ্ডে কি কেউ আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি।
পিস্তলটা কোন জায়গা থেকে এক্স্যাক্টলি আপনারা ইয়া করছেন, রিকভারি করছেন?
আমরা রামকৃষ্ণ পাড়া, যেখানে যে অভিযুক্ত রবীন্দ্র দেববর্মার তার নতুন দোকান কনস্ট্রাকশন ছিল, সেখান থেকে আমরা উদ্ধার করছি।